Decoration থেকে আমি জাফর রানা বলছি। আপনারা যদি কেউ এসপিএল এর কাজ করতে চান এবং কি এসপিএল এর পরিবর্তে কিছু যদি আনকমন কাজ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা এই কাজটা করেছি, রামপুরাতে কাজটা করেছি এবং খুব ফিনিশিং সহকারে এবং খুব সীমিত একটা প্রাইসে কাজটা করছি, অনেক কম প্রাইসে কাজ করছি, যা না বললেই না। এটা কম প্রাইস ছিল বারোশো টাকা স্কোয়ার ফিট। এটা পিছ সামনে যেরকমের পিছনে পাল্লাও একই রকমের, হ্যাঁ সামনে যেরকমের পাল্লা পিছনেও একই রকমের সেম টু সেম পাল্লা আপনার পাবেন।
জি। আ যেমন আপনারা কি চ্যানেল ইউজ করছেন বা কি কনসোল কবজা?
আমরা এটা টি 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 প্রপার টি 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 প্রপারলি ইউজ করছি এবং হাইড্রোলিকের আমরা কবজা দিছি, এটা সমস্যা নাই আলহামদুলিল্লাহ।
জি। জি।
কিন্তু আপনার পুরোটাই একই রকম পাবেন, পাল্লা খুললে পিছন এবং সামনে ব্যাক সাইড ফ্রন্ট সাইড সবই একই রকম দেখতে, আপনার সবই একই রকম দেখতে, আপনার জিনিসে মনে করেন একই রকম লাগবে দেখতে, কোনো আউট লুকিং খারাপ লাগবে না আপনার, পুরোটাই একই সমানের কাজ করা হয়েছে এবং খুবই প্রাইস সীমিত প্রাইসে কাজটা করা হয়েছে।
জি।
আপনারা যদি কেউ কাজটা করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। আর এগুলো আপনার গ্যারান্টি আছে, কখনো কালার নষ্ট হবে না, কখনো বোর্ড ফলবে না, সেদিক দিয়ে কাজে গ্যারান্টি আছে আপনার, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে আপনার বোর্ড আপনার কিচ্ছু হবে না। এটা আমরা চ্যানেল দিয়ে কাজটা করছি,
আচ্ছা, আপনার এ পাশে এরা কি ব্যবহার করা হইতেছে?
এটা এসপিএল শিটের মতো কাজটা করা হয়েছে, কিন্তু একটা আনকমন একটা বোর্ড দিয়ে করা হয়েছে।
জি।
এটা কোম্পানিরই বোর্ড, এটা করা, এটা কোনো পেস্টিং কোনো ই না, বোর্ড না।
জি।
যদি আপনারা কেউ এই ধরনের কাজ করতে চান, এটা কোনো কোম্পানির বোর্ড, কোনো পেস্টিং করা না, আদার্স কোনো এসপিএল এর পেস্টিং করা না, কিন্তু খুবই সুন্দর একটা বোর্ড। আপনারা যদি কেউ কাজ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন।
এটা কম্পিউটার টেবিল না?
এটা কম্পিউটার টেবিল, এটা হলো কম্পিউটার Table, ঠিক আছে।
Thank you.
এটার উপর পাল্লা
আচ্ছা, উপরে পার্লার একটু খোলেন তো দেখি ভিতরে কিরকম।
আমরা আমরা দেখাচ্ছি উপরে, এই যে কিছু মালা মালা রাখার জন্য রাখছি এবং স্পটলাইটটা দিয়ে দিছি আলমারিতে।
দেখেন।
মূলত এগুলো আলমারিতে স্পটলাইট মানুষ ইউজ করে না, তো আমরা আলাদাভাবে এটা একটা স্পটলাইটের ডিজাইন করেছি। এটা একই রকম পাল্লার ব্যাক সাইড, সাম সাইড, পিছন সাইড, ব্যাক সাইড একই রকম দেখতে।
জি।
আপনার জিনিসটা খুবই সুন্দর এবং খুবই দেখতে চমৎকার লাগতেছে। আমাদের সাথে যোগাযোগ করুন, New Western Interior Decoration.